ঘরের মাঠে আয়ারল্যান্ডের কাছে লজ্জাজনক হার আর টপ অর্ডারের এমন অসহায় আত্মসমর্পণ। তাওহীদ হৃদয়ের একাই লড়াই কি শুধু ব্যবধান কমালো, নাকি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল দলের ব্যাটিং দৈন্যদশা? চট্টগ্রামে প্রথম টি-টোয়েন্টিতে আয়ারল্যান্ডের দেওয়া ১৮২ রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই যেন তাসের ঘরের মতো ভেঙে পড়ল বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। স্কোরবোর্ডে মাত্র ১৮ রান তুলতেই সাজ করে ফিরলেন লিটন, তামিম সহ টপ অর্ডারের চার ব্যাটার। ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে তাওহীদ হৃদয় খেললেন ৫০ বলে অপরাজিত ৮৩ রানের এক বীরোচিত ইনিংস। কিন্তু অপর প্রান্তের আসা যাওয়ার মিছিলে সেই লড়াই কেবল হারের ব্যবধান ৩৯ রানে নামিয়ে আনতে পারল। আইরিশ স্পিনার ম্যাথিউ হামফ্রেসের ঘূর্ণিজাদুতে কুপোকাত হয়ে সিরিজে ১-০-তে পিছিয়ে পড়ল টাইগাররা। আয়ারল্যান্ডের মতো দলের বিপক্ষে ঘরের মাঠে এমন ব্যাটিং বিপর্যয়কে মেনে নেওয়া যায়, নাকি পরের ম্যাচে লিটন বাহিনী দুর্দান্তভাবে ঘুরে দাঁড়াতে পারবে? আপনার কি মনে হয়? কমেন্টে জানান। এই ধরনের স্পোর্টস রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV Sports, খেলার খবর সবার আগে।